পরিকল্পিত হামলা, এটা দেখতে হবে কারা করেছে, শাসক দল না কারা করেছে দেখতে হবে। এই যে এইটা এই আমাদের অবস্থান, এটাকে ভেস্তে দিয়ে কাদের কি সুবিধা হতে পারে এটা আমাদের খুঁজে বার করতে। পুলিশ কি করছিল? সিপি পরে এসে বলে যাচ্ছে মিডিয়ার জন্য সব হয়েছে, উনি কি করছিলেন? এখন এতগুলো পুলিশ কি করছে? কালকে তারা কি করছিল? এই ভাঙা চেয়ারগুলোর কি সাইন, কি তার উত্তর? এই ছাত্রছাত্রীদের ওপরে হামলার কেন হয়েছে? ওনারা আটকাতে পারেনি, কমপ্লিট ফেলিয়ার, ওনারা পদত্যাগ করুন। ওনারা কি করে ক্ষমতায় থাকেন এই অবস্থায়? চারদিকে অরাজকতা চলছে, এটা কি দেশ? এটা মনে হচ্ছে কোনো একদম অটোক্রেটিক রুলিং চলছে, এখন যুদ্ধ হচ্ছে মনে হচ্ছে। আমরা ওনাদের সঙ্গে যুদ্ধ করে কি লাভ?
জবাবদিহি করতে হবে যে কালকে রাতে কারা এই ঘটনাটা ঘটালো, আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে এসব ঘটনা আমাদের ঘটিয়ে দিল। আমরা একটা দাবি জানাচ্ছি।
আমরা সামনেই দাঁড়িয়েছিলাম যখন অ্যাটাকটা হলো, আমরা বুঝতে পারছিলাম না কি করব। পুলিশ সবার সামনে দাঁড়িয়েছিল, তাদেরকে ভেঙে ঢুকে গেল। এই পুলিশ থাকা অবস্থায় যদি আমাদের এই রকম সেফটি, আমাদের এরকম সেফটি দেয়, তাহলে যখন আমরা ডিউটি করব তখনকার আমাদের সেফটির অবস্থা কী হবে, এটা ভেবেই আমাদের ভয় লাগছে। কিন্তু ভয়ে দমে থাকলে তো হবে না, আমাদের আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং আমরা সেটাই করছি।
নিরাপত্তা, আপনারাই দেখুন নিরাপত্তাটা কোন জায়গায় পৌঁছে গেছে, যে একটা শান্তিপূর্ণ আন্দোলনকে গুন্ডা বাহিনী সহ্য করতে পারলো না, সেটার উপর এসে ডিরেক্ট আক্রমণ করলো। যে এমার্জেন্সি পরিষেবা নিয়ে চাইছে জনগণ, সেই এমার্জেন্সিকে পুরো তছনছ করে দিয়েছে। এবার বলুন এমার্জেন্সি পরিষেবা কী করে দেওয়া যেতে পারে?
রাজ্যপালের কাছে আমরা এই ন্যায় বিচার চাইছি। আমাদের বোন যে মরে গেল তার পিছনে কারা কারা ইনভলভড আছে, এটা একজনের কাজ নয়, এটা বের করতে হবে। আর কালকে যে দুষ্কৃতী হামলা হয়েছে, মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। আমাদের সুরক্ষার যদি এই হাল হয় কি করে কাজ হবে? আর এই এই শান্তিপূর্ণ কালকে একটা অবস্থান চলছিল, তার মাঝখানে এগুলো করার পিছনে কার কি স্বার্থসিদ্ধি আছে, কাকে লোকাতে চাইছেন উনি, এটা আমাদের জবাব চাইতে হবে। যে প্রিন্সিপাল ছিলেন ওনার নামে ভুরি ভুরি অভিযোগ, ওনাকে কেন সেফগার্ড করা হচ্ছে? এই সবগুলো উত্তর আমাদের চাইতে হবে। আর সবথেকে সর্বোপরি যারা যারা দুষ্কৃতী, যারা এই ন্যাক্কারজনক কাণ্ড ঘটিয়েছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে ভবিষ্যতে কেউ এই কাজ করার আগে দশবার ভাবে। এই এই বিচার যদি দেরি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের এই সময় বেরিয়ে যাচ্ছে। তাড়াতাড়ি এর বিচার চাই আমাদের। স্বাধীনতা, আমাদের কথা বলার স্বাধীনতা নেই। কিছু বললেই দাগিয়ে দেওয়া হচ্ছে, কিছু বলা হচ্ছে এর কি স্বার্থসিদ্ধি, ওর কি স্বার্থসিদ্ধি। আমাদের কথা বলার স্বাধীনতা থাকছে না। কালকে যে ঘটনা ঘটেছে, সিপি, মুখ্যমন্ত্রী এরা জবাব দিন, এদেরকে খুঁজে বার করুন। কালকে মুক্তাঞ্চল হয়ে গেছে দুষ্কৃতীদের, খালি কলকাতা নয়, গোটা পশ্চিমবঙ্গের আজকে এই অবস্থা। আমরা এই জন্য কিন্তু ভোট দিই না। আমাদের সুরক্ষা দরকার, আমাদের বিচার দরকার, এইগুলোই আমরা চাইছি।
আমরা চাই তিনি কিছু বলুক, আমরা সেটার জন্য ওয়েট করছি। তার দিক থেকে তিনি অনেক কিছু বক্তব্য দিচ্ছেন, সেই বক্তব্য আমরা শুনতে চাই।
এখনও অপেক্ষা করেননি। আমরা চাই আমাদের সঙ্গে দেখা করুক, আমাদের সঙ্গে দেখা করে আমাদের যে আমরা যে সমস্যার মধ্যে পড়েছি সেই ঘটনাগুলো শুনুক, শুনে আমাদেরকে এই সমস্যা থেকে বের করে আনার চেষ্টা করুক। স্বাধীনতা দিবসে আমরা আদৌ স্বাধীন কি? কালকে রাত বারোটার পর যে ঘটনা ঘটলো তাতে নিজেকে স্বাধীন বলে তার মনে হচ্ছে না। আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি, যে আমরা স্বাধীন ভারতে বাস করছি, সেই স্বাধীনতার জন্য আমাদের লড়াই চলবে। এটা আমরা সবাই একসাথে মিলে সেই লড়াই অংশীদার। এটা তো পুলিশ সেটা বুঝতে পারবে, কারণ আমরা তো একেবারে ফ্রন্টে ছিলাম, সামনে মিছিল দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে সাডেন এই অ্যাটাকটা ঢুকলো। কিছু তো অবশ্যই এখানে ইন্ধন আছে, সেটা পুলিশ খুঁজে বার করুক। তাদের গাফিলতিতে এটা হয়েছে, আমরা সেটা এক্সপেক্ট করবো তাদের কাছ থেকে, যাতে সেই ব্যাপারটা সব কিছু খুঁজে বার করা হয়।
রাজ্যপাল আমাদের আশ্বাসন দিয়েছেন যে উনি এটা মেক শিওর করবেন যে আমরা জাস্টিস পাই, এবং আমরাও সেটাই সেই দিকেই চোখ চেয়ে বসে আছি যাতে আমরা যত শীঘ্রই সম্ভব হয় আমরা যেন জাস্টিসটা পাই এবং আমাদের যে দিদির সাথে যেই নৃশংস ঘটনা ঘটেছে তার সে যেন বিচার পায় এবং যারা আসল কালপ্রিটস তারা যেন খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই তারা যেন চিহ্নিত হয় এবং তারা যেন শাস্তি পায়, এটাই বলা। আমরা একটা শান্তিপূর্ণভাবে একটা প্রোটেস্ট করছিলাম এবং সেটা আমাদের একটা মহিলাদের মার্চ হওয়ার কথা ছিল এবং আমরা কখনোই এটা এক্সপেক্ট করিনি যে পুলিশ প্রশাসন থাকতেও আমাদের উপর এই হামলা হবে বা এই হামলা হতে পারে। সেই জন্য আমরা নিজেরাও ভীষণভাবে ভয়ে আছি, ভয় পেয়ে আছি এবং এই পরিস্থিতিতে আমার মনে হয় না কোনো ডাক্তারই আমরা এখানে সেফ ফিল করি পরবর্তীকালে কাজ করার জন্য। তো আমরা সেটাও জবাব চাই পুলিশ কর্তৃপক্ষ থেকে যে এইটা কিভাবে সম্ভব হলো আর ওনারা কি করছিলেন তখন যখন আমাদের মতন এত বড় একটা অ্যাটাক হলো। এত বছর হয়ে গেল স্বাধীনতার, তবে আমরা এখনও নিজেদের স্বাধীন বলে মনে করি না। যদি আমরা সত্যি স্বাধীন হতাম তাহলে হয়তো আজ আমাদের এই দিন দেখতে হতো না। তো এটার জন্য শুধু আমরা আর কিছুই বলবো না, আমরা এখন প্রচণ্ডই শখে আছি যে এত বছর স্বাধীনতার পরেও আমরা কোনো স্বাধীনতা পেয়ে উঠতে পারি নারীরা, এটাই বলবো।
আমাদের যে দাবিগুলো ছিল উনি সেটা শুনলেন, উনি আশ্বাস দিচ্ছেন যে সব কিছু মিটে যাবে, কিন্তু শুধু আশ্বাস দিলে তো হবে না, আমাদের চাই যে আমাদের দাবিগুলো যত তাড়াতাড়ি সম্ভব মিটুক। আমরাও কাজে ফিরতে চাই, কিন্তু আমাদের সেফটি যেটা আমাদের একটা সব থেকে শুরু থেকেই যেটা সমস্যা হয়ে আছে সেটা যতক্ষণ না পূরণ হচ্ছে আমাদের আন্দোলন চলতে থাকবে।
আমরা সন্দেহ আমরা সেরকম কাউকেই করছি না। এরকম বাহিনীর কোনো রাজনৈতিক পরিচয়, কোনো ধর্মীয় পরিচয়, কোনো বর্ণের পরিচয় কিছু থাকতে পারে না। এরা স্রেফ কথায় গুন্ডা বাহিনী। আমরা তো সেই পুরনো দাবি নিয়ে আছে, আমাদের দিদির আমরা বিচার চাই। তার সঙ্গে কালকে আমার যে গুন্ডা বাহিনী এই আক্রমণ করেছে তার মূল হোতা কি, তার কি উদ্দেশ্য ছিল, এটা আমাদের কাছে পরিষ্কার করতে হবে এবং তাদের আমরা গ্রেপ্তার চাই এবং যথাযথ শাস্তি চাই।
It is a reflection of this rot that has resulted in the cold hands of death snatching away the living, vibrant and dynamic personality of a young lady doctor.
The society has to answer for this. Government is responsible for this. The first responsibility lies with the government. All other stakeholders also have to come here. The law has to come in force. The, what the youngsters are asking is very just. They say, we want justice. They want security. When you go for work, particularly at night, there should be a security that you will be able to return alive. That security is not here in Bengal. This shows the decadence of law and order in Bengali society. Contemporary society in Bengal, contemporary policing in, in Bengal not only leaves much room for improvement, it brings shame to the entire humanity that their young girls are not protected. We cannot allow this bloodbath anymore.